সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে আজকে দেখেন আমাদের গারলগুলা বেশি দূরে নেইনি, এই আমাদের খামারের পিছনেই, এই যে দেখেন পিছনে খাওয়াচ্ছি। আর এই যে খ্যারগুলা দেখতেছেন, এই খ্যারগুলা আমার গারলকে খাওয়ানোর জন্য রাখছি। এই যে বৃষ্টি বাদল বর্ষা বা দেখা গেল শরীর খারাপ থাকলো না, বের করলাম না, তখন আমরা এই খ্যারগুলা দিয়া এই খ্যারগুলা মেশিনে কাটি, তারপর মেশিনে কুচি কুচি করে একদম জিরো সাইজ মেশিন করছি। এই জিরো সাইজ মেশিন করে তারপর এর প্রসেসিংটা আমি জানাবো, তার আগে কিছু কথা বলে নিই। যে যারা ভিডিও দেখা শুরু করছেন অবশ্যই আগে একটা লাইক দিবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আগের থেকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে প্রসেসিংটা জানাবো আপনাদেরকে সেটা হচ্ছে, আমরা যেদিন গারল বের করি না, আবদ্ধ অবস্থায় পালন করি, সেদিন বিশেষ বিশেষ প্রসেসিংয়ের মাধ্যমে একটা খাবার তৈরি করি, যেটাকে বলে টোটাল মিক্সিং রেশিও, টিএমআর। এই টোটাল মিক্সিং রেশিওটা কিভাবে করি আমরা, সেটা হলো খ্যারগুলাকে জিরো সাইজ করি, একদম কুচি কুচি। জিরো সাইজ করার পরে মোলাসিস বা আপনার এলাকায় নালি গুড় বলে, জোলা গুড় বলে বা রাব বলে, এই গুড়টা আমরা মনে করেন এই খ্যারের সাথে মানে পানিতে মিক্স করে এই খ্যারটাকে ভিজাবো, ভিজায়া পনেরো থেকে বিশ মিনিট রেখে দিব। রেখে দেওয়ার পরে ওইখানে আমরা তারপরে কিছু আমাদের লাগানো ঘাস আছে, নেপিয়ার ঘাস, তারপর ওই যে দেখতেছেন এই যে আমাদের মাছের খামারের ভিতরে ওই যে ঘাস দেখা যায়, জার্মানি ঘাস আছে, তারপর হেলেঞ্চা, মালঞ্চা, কলমিলতা, এগুলো আমরা এটাও মেশিনে কুচি কুচি করব। প্রথমে আমরা খ্যার না রাফের সাথে মিক্স করা বা মোলাসেসের সাথে মিক্স করা এই খ্যারের উপরে এই ঘাস কুচি দিব। ঘাস কুচি দেওয়ার পরে সেখানে আমরা পাঁচ ছয় রকমের ভুসি দিব। ভুসি দিয়ে তারপর যদি আমরা কিছু ভিটামিন দেই, যেমন ডিবি পাউডার আছে, তারপর আপনার আর এই ডিসিপি দেই। ডিসিপিটা আমার রেগুলার, ডিসিপিটা দিলে আসলে এটার উপকার আপনি উপরে কিছুই বুঝবেন না, এর ভিতরে ভিতরে মনে করেন বাচ্চাগুলার হাড় গঠন হবে, তারপর ক্যালসিয়ামের শর্টেজ ক্যালসিয়ামের শর্টেজ পূরণ হবে। আর যেগুলা মনে করেন আমরা যারা প্রোডাকশনে ব্যবসা করি এই গাড়লের খামারে, যেমন আমাদের প্রোডাকশন হলো বাচ্চা প্রোডাকশন দেওয়া, তা এই বাচ্চা হওয়ার পরে গাড়লের কিন্তু একটা ই হয়, আপনার এই এই ক্যালসিয়াম শর্টেজ হয় একটা। অনেক সময় দেখা যায় যে সে আর পা সোজা করে দাঁড়াইতে পারে না। এই জন্যে আমি রেগুলার ডিসিবিটা ব্যবহার করি। ডিসিবি পাউডার দিব, কিছু ডিবি পাউডার দিব, তারপরে ঘাস কুচি, তারপরে খ্যারের সাথে মোলাসিস মিক্স করা, এটা আমরা সম্পূর্ণ, তারপরে এটা টোটাল মিক্সিং করব। মিক্সিং করে সাথে সাথে খাবারটা দিয়ে দিব। আর যদি আপনি এটাকে মানে স্টোর করে রাখতে চান তাহলে অবশ্যই ড্রামের ভিতরে অথবা প্লাস্টিকের যে বস্তা আছে, যাতে বাইরের কোনো বাতাস মানে না ঢুকে। এটা এটা ঢুকানোর পরে যদি এটা বাইরের বাতাস ঢুকে তাহলে গরম হয়ে খাবারটা নষ্ট হয়ে যাবে। আর টোটাল মিক্সিং রেশিওটা যদি খোলা অবস্থায় থাকে তাহলে সাথে সাথে খাওয়াই দিতে হবে। তাই এই জন্যে আমাদের খ্যারের মজুদ এখানে। আর এখানে।